এই যে একটা কোরবানির ঈদ গেল, আমার মানহা মনে হয় ৩ থেকে ৪ পিস গরুর মাংস খায় নাই। ওর একদম পছন্দই না গরুর মাংস। তবে গরুর দুইটা পার্ট ওর খুবই পছন্দ, তার মধ্যে একটা হলো কলিজা আর আরেকটা হলো গরুর মগজ। ঈদের পর থেকে এই পর্যন্ত ওর জন্য ৩টা গরুর মগজ কেনা হয়েছে। মানে আমি সামনে পেলেই ওর জন্য কিনি, কারণ ও অনেক পছন্দ করে। আর এটা রান্না করাটাও না এত ইজি,
একদমই চটজলদি রান্না করে ফেলা যায়। তো আমি একটা গরুর মগজই আজকে রান্না করছিলাম, তো ভাবলাম একটু ক্লিপ রাখি, ছোটখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো গরুর মগজটাকে প্রথমে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপর আমি ছোট ছোট একটু টুকরো করে নিয়েছিলাম। এভাবে নর্মালি যেভাবে আমরা মাংস রান্না করি, গরুর মাংস বলেন মুরগি মাংস বলেন, কষিয়ে যেভাবে রান্না করি ওভাবে একটু পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ সবকিছু পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আমি ঝালটা একটু কমে দিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্যই রান্না করা, আর মগজ একটু ঝাল কম হলেই ভালো লাগে খেতে। হালকা একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, উপরে যখন তেল ভেসে আসবে, তখনই হচ্ছে মগজটা দিয়ে দিব। আর আপনারা কে কিভাবে মগজ রান্না করেন আমার সাথে শেয়ার করতে পারেন, আর কার কার পছন্দ সেটাও শেয়ার করতে পারেন। আমি যতবারই মগজ ভুনা করেছি খুবই সিম্পলি রান্না করি, এভাবেই রান্না করি সেম ওয়েতে। বাট যখনই আমি এই মগজটা কিনছিলাম, কসাই মামা আমাকে বলছিল যে নারিকেল দিয়েও নাকি রান্না করা যায়, আপনারা কেউ করেছেন কিনা বা কেমন লাগে। আমি ইনশাল্লাহ কোনো একদিন ওইটাও ট্রাই করব, মাথায় আছে। আজকে নারকেল ছিল না বাসায়, that's why ওইটা ট্রাই করিনি। তো কথা বলতে বলতে মগজটাকে কষাতে কষাতে আমি একটা কাঠি দিয়ে, যে কাঠি দিয়ে নাড়ছিলাম ওই কাঠি দিয়ে যতটা সম্ভব ম্যাশ করে নিয়েছি, যতটা সম্ভব মশলার সাথে মিশিয়ে ফেলতে হবে আর কি, ছোট ছোট করে ফেলতে হবে। তো ভালো মতো কষানো হয়ে গেলে পরিমাণ মতো একটু পানি অ্যাড করেছি, খুব বেশি না, আমি হাফ কাপের মতো পানি অ্যাড করেছি। লাস্টলি গরম মশলা পাউডার একটু সামান্য অ্যাড করেছি, আর নাড়তে নাড়তে পানিটা যখন টেনে আসবে তখনই আমাদের মগজ ভুনাটা রেডি। খুবই সিম্পল রেসিপি।